লোকসভা ভোটের আগে দলবদলের অদ্ভুত সংস্কৃতি আবারও দেখা গেল আরামবাগে। এই হাস্যকর সংস্কৃতির সঙ্গে নাম জড়ালো তৃণমূল থেকে বিজেপিতে আসা যুব নেতা মণিশঙ্কর জানার। তিনি 21 দিন আগে বিজেপি ছেড়ে তৃণমূল যোগ দিয়েছিলেন। খানাকুলের কিশোরপুর 1 নম্বর অঞ্চলের বিজেপি নেতা ছিলেন, কিন্তু পুনরায় এদিন বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে ফিরে আসেন। এই বিষয়ে তিনি কি বললেন শুনুন।
অন্য দল থেকে আগত আমাদের দলে অনেকেই আছে, মানে ভারতীয় জনতা পার্টির মধ্যেও আছে যারা বিগত দিন তৃণমূল করত, তারা এই ভারতীয় জনতা পার্টিতে এসে একটা বিভাজন সৃষ্টি করছে। ওইটা দলের মধ্যে একটা সমস্যা মিটে যাবে। আর যারা ভাবছেন যে তৃণমূল থেকে বিজেপিতে এসে ওই কালচার, তৃণমূল কালচার ভারতীয় জনতা পার্টিতে স্থাপন হবে, এটা হবে না। সে গুড়ে বালি আছে, তো অসুবিধা নেই। তো ঘরের ছেলে ঘরে ফিরে এলাম, খুব ভালো লাগছে। আর তৃণমূল কোনো রাজনৈতিক দল বলেই আমি মনে করছি না, কারণ তৃণমূল মানেই ও করে কামিয়ে খাওয়া রাজনীতি। ওই রাজনীতিতে আমরা মানে শিক্ষা নিইনি। আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে, তাদেরকে যে পিছিয়ে পড়া মানুষ সমাজে যে বঞ্চিত হচ্ছে, তাদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিতে আমরা ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম। মানে কি বলুন তো, যে রাজনৈতিক দল করা মানে যে শুধুমাত্র রাজনৈতিক দল পরিবর্তন করা নয়, পুরো সামাজিক পরিবর্তনটা আমাদেরকে যুব মোর্চার হাত ধরে আসতে হবে। এই ভাবনা চিন্তা যতক্ষণ না পর্যন্ত সমাজে আসছে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে, ভারতীয় জনতা পার্টির হাত ধরেই চলবে।
দলবদলের সংস্কৃতিকে এলাকার মানুষ এক হাস্যকর গল্প বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। এই কর্মী বা নেতাদের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠছে। পাশাপাশি যে দল তাকে যোগদান করাচ্ছে তাদের আদর্শ ও সংস্কৃতি নিয়েও প্রশ্ন উঠছে। আরামবাগে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তার আগে এই রকম এক চুনোপুটি কর্মীকে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করিয়ে বিজেপির কতটা লাভ হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। যদিও বিজেপি নেতা বিমান ঘোষ জানান, তৃণমূল চাপ দিয়ে আমাদের বিজেপির যুব নেতাকে তৃণমূলে নিয়ে গিয়েছিলেন, ঘরের ছেলে ঘরে ফিরেছে।
দেখুন, মণিশঙ্কর জানা আমাদের যখন আরামবাগ জেলায় 2018 সালে পঞ্চায়েতের পর যখন আমি প্রেসিডেন্ট হই, এই একটা একটা করে ছেলেকে তুলে নিয়ে এসে পার্টি দাঁড় করিয়েছে এখানে। তার মধ্যে এটা একটা পিলার ছিল, যুব মোর্চার মাধ্যমে উঠে আসা ছেলে। খানাকুল বিধানসভায় যে বিজেপি, ওখানে আমরা ভালোভাবে সুশান্ত বিধায়ক হয়েছে, সেখানেও রোল ছিল ওই পঞ্চায়েতে। সেখানে ওকে ভয় দেখিয়ে, ওর পরিবারের ওপর অত্যাচার করার ভয় দেখিয়ে ওকে টিএমসিতে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। টিএমসির ওখানে একটা হারমাদ আছে দীপেন প্রামাণিক, ও নিজেকে স্যার ভেবেছে। ওকে আপনারা মিডিয়ার মাধ্যমে আমি বলছি, ওকে বুঝিয়ে বলছি যে নরেন্দ্র মোদীজি আরামবাগ লোকসভাকে পাখির চোখ করেছেন, এখান থেকে প্রচার শুরু করছেন। যদি ও মূর্খ না হয়ে থাকে, নিজে নিজে সাবধান হয়ে যাক।
আর কোনোভাবে যদি আমার কোনো কার্যকর্তার ওপর কোনো টর্চার হয়, আমি আপনাদের সামনে জানাচ্ছি দীপেন মাইতির বাড়ি ঘেরাও করব, কেউ আটকাতে পারবে না, এটা আপনারা জেনে রাখুন। আগামী দিনে কিশোরপুর ১ নম্বর পঞ্চায়েতে আমার ওখানকার কার্যকর্তারা বিজেপির ঝান্ডা নিয়ে লড়াই করবে এমএলএ বিধায়কের নেতৃত্বে। সুতরাং বিজেপি যে করে তাকে বিজেপি করতে দিক, টিএমসি যাদের ক্ষমতা আছে টিএমসি করে করুক, গণতন্ত্র বজায় থাক, এটা মাথায় রাখবেন। মণিশঙ্কর বিজেপি পরিবারে ছিল, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, আগামী দিনে বিজেপির হয়েই কাজ করবে, বিজেপি পরিবারই ওকে ফের আমরা স্বাগত জানাচ্ছি এবং বিজেপি পরিবারে হয়েই থাকবে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।